সো আমি চলে আসছি এখন আমাদের খুলনা ব্রাঞ্চ থেকে এত সুন্দর একটা ড্রেস পরে। যারা এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস পছন্দ করেন, যে ড্রেসগুলো কিনা তিন হাজার, বত্রিশশো, সাড়ে তিন হাজার বা আরো বেশি সেল হয়, এই প্রিমিয়াম কটন যারা পছন্দ করেন, এক্সক্লুসিভ একদম কাপড়টা ধরেই মনে হবে ওয়াও, এত মিহি কটন এটা, এত মিহি কটন। যারা এইরকম দামি কালেকশন পছন্দ করেন, এটা আমরা আপনাদেরকে অনেক রিজনেবলে দেওয়ার চেষ্টা করব। তো এইগুলা আপনারা দেখবেন যে এগুলার যে আপনার র্যাপ্লিকা গুলা, ওগুলা বিগ্রেড সিগারেট র্যাপ্লিকা গুলো আপনার ধরবে, দেখবেন যে আটশো এক হাজার করে সেল হয়, বাট ওগুলার সাথে আমাদের কোয়ালিটি যদি যায় তাহলে আমার নাম পাল্টাই ফেলাবো। ওগুলার কোয়ালিটির সাথে এটার কোয়ালিটি কখনোই মানে কম্পেয়ার করাই উচিত না। এটার আপনার কাপড় ধরে দেখবেন, ডিজাইন দেখবেন, কোয়ালিটি দেখবেন, পুরোটা ড্রেস এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের দামানটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা। এটার এই যে সাইড দিয়ে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, here you can see. এইটা দেখেন আপনার খুব সুন্দর একটা খুব I soothing একটা কালার, মানে দেখেই চোখটা জুড়িয়ে যাচ্ছে। আর এইটা আপনার দেখেন এইরকম আপনার স্লিভসের কাপড়টা থাকবে, যে লাইক স্লিভসের ডিজাইনটা এরকম হবে, আর সাইডের প্যানেলটা দিয়ে এই যে দেখেন হাতার নিচ থেকে এইরকম করে চলে গেছে, হাত হাতের নিচ থেকে এরকম করে চলে গেছে। এটা অনেক বিউটিফুল একটা কালেকশন আপু। অ্যান্ড এটাকে আমি একটু আপনাকে দেখেন, এটাতে এত কাপড় দেওয়া আছে, সো আপনার বডি কত হবে, লেন্থ কত হবে সেটা নিয়ে আপনার কোনো প্যারাই খেতে হবে না। সাইড দিয়ে প্যানেলের কাপড়টা দেওয়া আছে। আর এই যে দেখেন এটা আপনার এই যে এটা হচ্ছে আপনার গলায় যাবে, এই যে এখানে একটা প্যানেল দেওয়া আছে, এখানে একটা এক্সট্রা প্যানেল দেওয়া থাকবে। এন্ড এটার প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর দেখেন, এটা দোপাট্টার যে কাপড়টা, ও মাই গড, কাপড়টা ধরেই ফার্স্টে বলবেন ওয়াও, এত মিহি একটা কটন। আর এই হচ্ছে দোপাট্টা। দেখেন আপু, সবাই কিন্তু কম দামি সস্তা কটন পরে না, রাইট? সবাই কিন্তু সস্তা ড্রেস খুঁজে না। অনেক আপুরা, আমাদের অনেক কাস্টমার আছে যারা শুধুমাত্র প্রিমিয়াম দামি কটন কালেকশন পছন্দ করেন, তাদের জন্যই এইটা। যারা কিনা সস্তা কটন খুঁজেন না, কোয়ালিটি ফুল কটন খুঁজেন, তাদের জন্য এটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির কটন এটা। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, কামিজের কাপড়টা যেমন এক্সক্লুসিভ, সালোয়ারের কাপড়টা ওরকম। এন্ড এই ড্রেসটা তো আমি পরে আছি, এটা ক্যাটালগটা দাও তো, আমার পরা দেখেই বুঝতে পারছেন। এইটা দেখেন ক্যাটালগ একদম সেম টু সেম ক্যাটালগের মতো এই ড্রেসটা। এন্ড এইটা যার যার লাগবে এখনই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে, এন্ড নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। This is your beautiful dupatta. আর এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে, আপনি যেই ড্রেসটা অন্য জায়গা থেকে আঠাইশশো টাকা দিয়ে কিনবেন সেটা আমরা আপনাকে দিব অনলি বাইশশো পঞ্চাশ টাকা, because Sanvee's by Tony always reasonable প্রাইসে দেয়।
উর্মি আকিব চৌধুরী, হ্যাঁ আপু চট্টগ্রাম শোরুমে আমি আসবো খুব শীঘ্রই, এই উইকে আমি চট্টগ্রাম শোরুমে আসবো ইনশাল্লাহ আপু। So thank you.